অনলাইনে ছাত্রছাত্রীদের দেখছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এরিয়ার ট্রাফিক সামলাতে। আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের যে মেইন কাজ পড়াশোনাতে ফিরে যেতে, কারণ ট্রাফিকের চাইতে তাদের আরও বড় কিছু করতে হবে। সেজন্য তারা ট্রাফিকে পড়ে থাকলে হবে না, তাদেরকে আরও বড় বড় কাজে অংশগ্রহণ করতে হবে। যেমন তারা যে কাজটা করেছে এর চেয়ে আরও তাদেরকে আরও বড় বড় কাজে অংশগ্রহণ করতে হবে। সো যত তাড়াতাড়ি সম্ভব আমি মনে করি তাদেরকে ট্রাফিক পুলিশের কাজ যাদের যাদের করার কথা তাদেরকে বুঝিয়ে দিয়ে এই সিস্টেমটা ডেভেলপ করে ছাত্রছাত্রীরা তাদের কাজে ফিরে যাক, because তাদের আরও অনেক বড় বড় কিছু করার বাকি আছে। সো কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো সামনে গাড়িও নেই, তারপরেও কিভাবে নিয়ম মানতেছে, নিয়ম মানতে বাধ্য যে ওই পাশের গাড়িগুলো দাঁড়ায় ছিল, কোনো ট্রাফিক নেই, তারপরেও ওনারা আসবে না। ট্রাফিক পুলিশও নেই, কোনো গাড়িও ছিল না, রাস্তা খালি ছিল, but rules is rules.